হ্যালো এভরিওয়ান, Asalamolaykum. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এখন সকালবেলা, একটু ভুনা খিচুড়ি বানিয়েছিলাম আর রং চা বানিয়েছি। তো আমি স্বপ্না নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আমি আশা করব আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। যাই হোক, মনটা কিন্তু অনেক খারাপ, অনেক খারাপ লাগা নিয়ে কিন্তু আমি আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। কারণ বুঝতেই পারছেন বাংলাদেশের কি পরিস্থিতি। এরকম পরিস্থিতিতে কিন্তু আসলে ভালো থাকা যায় না। কারণ এক সন্তানের মা, এক মায়ের সন্তান হারিয়ে যাওয়া মানে আমার মনে হয় সবারই সন্তান মারা যাওয়া, আমার কাছে যেটা মনে হয়। কারণ যার চলে যায় সে আসলে বোঝে যে কত কষ্ট। কারণ কোনো বাবা মা চায় না যে তার সন্তান এভাবে মৃত্যু হোক। তো আসলে চোখের সামনে যেগুলো দেখছি এগুলো আসলে কখনো আশা করিনি। কারণ আমি কখনো মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছিল সেটা দেখিনি, কিন্তু নানা মায়ের কাছে থেকে শুনেছি যে যুদ্ধের কত ভয়াবহতা এবং কত কিছু হয়েছে, কিভাবে মানুষের যে দুর্গতি জীবনযাপন, এগুলো কিন্তু আমরা সবাই জানি। তো আর আজ যে বর্তমান যে পরিস্থিতি সেটা কিন্তু যুদ্ধের চেয়েও কিন্তু কম নয়। কারণ চোখের সামনে কিভাবে, মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই। মানে আমি যে ঘটনাগুলো দেখছিলাম, শুধু আমি বলি আমি না, পুরা বাংলাদেশের যত মানুষ আছেন, আমি বলবো যে আপনারা সবাই দেখেছেন কি হয়েছে, কি ঘটেছে। আসলে চোখের সামনে এটা মেনে নেওয়া যায় না, অনেক কষ্ট হয়। কারণ ছেলে মেয়েদের তো আমাদেরও আছে, আমাদের ছেলে মেয়েরাও যেরকম স্কুলে পড়ালেখা করে, সবারই কিন্তু সে একই রকম। তো যাই হোক, স্কুলের পরিবেশ আমরা কিন্তু পাঠাই এই কারণে, কারণ ছেলে মেয়ে যাতে সুন্দরভাবে পড়ালেখা করে জীবনে ভালো একটা পজিশনে গিয়ে তারা মানে একটা কিছু করে, সবারই কিন্তু আশা ভরসা থাকে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, আপনার ভালোভাবে পড়ালেখা করার পরও, উচ্চশিক্ষিত হওয়ার পরও কিন্তু ভালো একটা চাকরি কিন্তু আশা করা যায় না। অনেক ভালো ভালো শিক্ষিত ছেলে মেয়েরা কিন্তু তাদের চাকরির অভাবে কিন্তু বিভিন্ন রকমের ছোটোখাটো কাজ তারা করছে, আমরা কিন্তু সবাই জানি। কিন্তু আমরা কেউ চাই না এত পড়ালেখা করে মানে এই ছোটোখাটো কাজগুলো করুক, এটা কিন্তু আসলেই মেনে নেওয়া যায় না। নিজের কাছেও খারাপ লাগে, পরিবারের কাছেও খারাপ লাগে। কারণ নিজের কাছে এটা এই জন্য খারাপ লাগে যে যখন ধরেন আমি অনেক পড়ালেখা করলাম কিন্তু আমার যোগ্যতা অনুযায়ী আমি কিন্তু চাকরিটা পেলাম না, তখন কিন্তু সেটা কি মেনে নেওয়া যায় বলেন? তখন কিন্তু আমার ফ্যামিলিতে যারা থাকেন তারাও কিন্তু মেনে নিতে কষ্ট হয়। ঠিক তেমনি যে পড়ালেখা করে সেও কিন্তু মেনে নিতে চায় না। যাই হোক, তারপরও জীবনে যার ভাগ্যে যতটুকু আছে ততটুকু তো মেনে নিতে হয়। সব কিছুর ঊর্ধ্বে কিন্তু যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু একেবারে মানে মেনে নেওয়ার মতো না। কারণ ওই পুলিশের কি উনি যেভাবে আবু সাইদকে গুলিটা মানে চালিয়েছে, মেরে ফেলেছে, হ্যাঁ, তো ওনার কি কোনো ছেলে মেয়ে নাই, পরিবারে কেউ নাই, আপনজন কেউ নাই? উনি এই কাজটা করার আগে একটু বার কি ভাবলো না যে আমারও তো পরিবারে, আমারও তো ছেলে মেয়ে আছে। তো যাই হোক, খুব ইমোশনাল হয়ে গিয়েছি, মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে আমি আমার এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ অনেক কান্নাকাটি করেছি। সেই সাথে আমার মেয়েও আমার সাথে, আমরা সবাই পরিবারের সবাই অনেক শোকাহত। কারণ সামনে যেভাবে মানুষের লাশ, মানুষ মারা যাচ্ছে, এটা আসলে দেখার মতো না। মানে কি বলবো, আল্লাহ যেসব মায়েদের কাছ থেকে তাদের সন্তানরা হারিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি তাদের যাতে আল্লাহ তাআলা মনটা যাতে একটু ধৈর্য ধারণ ক্ষমতা বৃদ্ধি করে এবং আল্লাহর রহমত তাদের উপর থাকে, তারা যাতে এই মর্মান্তিক ঘটনাগুলো যাতে খুবই তাড়াতাড়ি ভুলে যেতে পারে। তো এই দোয়াই করি আল্লাহ তাদের উপরে, কি বলবো আর বলার কোনো ভাষাই আমি খুঁজে পাচ্ছি না, কারণ অনেক কষ্ট পাচ্ছি আসলে। আর কথা বলতে বলতে কিন্তু আমি যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু রান্না, তো আসলে কিছু বললাম না, দেখে আপনারা বুঝে নেবেন। রান্নাটা অনেক মজা হয়েছিল। তো দুপুরবেলা তো ওদেরও অনেক ক্ষুধা লেগেছে, তো ওদেরকে খাবারটা দিয়ে দিব। আর কচুর যে নরম অংশটা সেটা দিয়ে আমি সুন্দর করে ভর্তা বানিয়েছিলাম। গতকালের একটু ভাজি ছিল, সেটাও একটু আমরা খেয়ে নেব। আর ডাল দিয়ে, দুই রকমের ডাল দিয়ে লাউটা রান্না করেছিলাম আজকে, তো এই দুইটা দিয়ে আমরা খেয়ে নেব আলহামদুলিল্লাহ। কারণ মনটা অনেক খারাপ লাগছিল, তারপরও করা তো কিছু নয়, খেতে তো হবে। তো মন খারাপ নিয়ে কিন্তু এই রান্নাবান্নাগুলো করেছি।
যাই হোক, খাওয়া দাওয়ার পরে তো আমি কিছু কেনাকাটা করেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখন এই যে এটা হচ্ছে সিরাম, তো এই সিরামটা যাদের ড্রাই স্কিন তাদের জন্য অনেক ভালো। যাদের বয়স 30 বছরের উপরে চলে গিয়েছেন সেসব আপুরা কিন্তু এই সিরামটা ব্যবহার করতে পারেন। আমিও করে অনেক উপকার পেয়েছি। আর 30 বছর পার হওয়ার পরে কিন্তু আপনার স্কিনে একটু একটু কেমন যেন একটা দাগের মতো ভাব দেখা দেয়। তো এই যে সেই জন্য আমি এই নাইট ক্রিমগুলো নিলাম। এগুলো কিন্তু অনেক উপকার একটা জিনিস। আমার থেকে এগুলা 600 টাকা দাম নিয়েছে। আর যে মায়া তেলটা, এই তেলটা কিন্তু চুল যাদের চুল উঠে যায় তারা এটা ব্যবহার করতে পারেন, বা চুল নতুন করে চুলও গজে যায়, অনেক ভালো এই তেলটা। তো আমি তো ব্যবহার করি, তো ভাবলাম আমি একটু আমার আপুদের সাথেও শেয়ার করি যেগুলো আমি ইউজ করি। আর এটা তো সানব্লক একটা পাউডার, এটা আমরা সবসময় ইউজ করি, এটাও অনেক উপকারী একটা পাউডার। তো দেখালাম আর কি কী নিয়েছি টুকটাক। আর এই যে ফুচকা নিয়েছিলাম, আর এটা যে এটা একটা স্কিনের কি একটা বলে সেটাই। আর একটা ম্যাট নিয়েছিলাম, সেটা শুরুতে দেখিয়েছি। ম্যাটটা কিন্তু দাম নিয়েছিল 50 টাকা, অনেক সুন্দর ছিল। তো টুকটাক কিছু কেনাকাটা করছিলাম, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এই যে আমরা যে বিকালবেলা বের হয়েছিলাম, তো দোকানের একটু ভিডিও করেছি। দোকানের মধ্যে যেসব জিনিসগুলো ছিল ওগুলো কিন্তু অনেক আনকমন জিনিস ছিল, আর দেখতে অনেক কি বলবো অনেক নতুন নতুন জিনিস এখানে আসে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিতে পারেন। তো আর একটা দোকানেও গিয়েছিলাম, ওটাতে ঘর সজ্জা বলে, ওখানেও ঘরের অনেক যারা ঘর সাজাতে পছন্দ করে সুন্দর সুন্দর জিনিস কিন্তু পাওয়া যায়। যাই হোক, কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো আমার জন্য দোয়া করবেন, আর সবার প্রতি রইল অনেক অনেক দোয়া। সবাই সাবধানে থাকবেন, সবার ছেলে মেয়েদের প্রতি খেয়াল রাখবেন, ছেলে মেয়েরা কোথায় যায় কি করে এগুলা আমরা তো গার্ডিয়ান, তো আমরা একটু খেয়াল রাখবো, কারণ এখন যুগটা কিন্তু অনেক খারাপ। চারিদিকে যেভাবে ঘটনা ঘটছে, আসলে যার যার সন্তানের উপরে সে সে খেয়াল রাখবেন, নজর রাখবেন। তো যাদের সাথে এই খারাপ ঘটনাগুলো ঘটেছে, তো আমি দোয়া করি আল্লাহ তাআলা তাদের সাথে যাতে তাদের এই শোক থেকে ধৈর্য ধরার মতো শক্তি আল্লাহ তাআলা তাদেরকে দিক, তো আমিন। যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা একটু ওই যে এটাকে কি বলে যে দুধ আর আম আর ওই যে কি তো একটু ওটসও দিয়েছি, তো সেগুলো দিয়ে বিকেলের নাস্তাটা ঝটপট বানিয়ে নিলাম। এভাবে চাইলে কিন্তু আপনারা বাসায় বানাতে পারেন। তো একটু চিনিও দিয়েছিলাম। তো এভাবে নাস্তা বিকেলবেলা বানিয়ে খেতে অনেক মজা লাগে, পেটেও কিন্তু অনেকক্ষণ থাকে। যাই হোক, আমরা নাস্তাগুলো আমি ওদেরকে দিয়ে দিব আর আমি একটু খেয়ে নেব। তো আপনারা সবাই ভালো থাকবেন। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যে
ঠিক আছে, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, Asalamolaykum.